আর যদি উনি পদত্যাগ করে, এই বিপর্যয়ের জন্য তারা দায়ী হবে যারা তাকে দায়িত্ব দিয়েছে। কারণ দায়িত্ব দেওয়ার আগে বোঝা দরকার ছিল যিনি অর্থনীতিবিদ, রাজনীতি বুঝে না, বয়স হয়ে গেছে, তারে না দিয়ে রাজনীতিবিদ একজনকে দেওয়া দরকার ছিল, ঠিক না? আপনার পদত্যাগ করতে হবে না, এই ভাঙ্গা প্লেন চালায় নিতে পারবেন ল্যান্ড করার আগ পর্যন্ত। কিন্তু মাঝ আকাশে যদি প্যারাশুট নিয়ে ফাল দিতে চান, নিজেও মরবেন, প্লেনও ক্রাশ হবে, যাত্রীরাও শেষ হবে। আল্লাহ হেদায়েত করুক। তো ডক্টর ইউনূস সাহেব রাগ করে বলছে আমি পদত্যাগ করব। এই মুহূর্তে পদত্যাগ করলে বড় ধরনের সমস্যা হবে। আমি আমার কালকের লেকচারে বলেছি, একটা প্লেন আকাশে উঠছে, মাঝ আকাশে যাওয়ার পর পাইলট বলতেছে, যাত্রীরা আমি প্যারাশুট দিয়া লাফ দিতেছি, আপনারা প্লেন সামলান। এটা যেই রকম অবস্থা, ডক্টর ইউনূস সাহেব এখন যদি বলে আমি পদত্যাগ করব, এটা অভিমান করে বলুক আর আসলেই বলুক, ওই রকম অবস্থা না? না, আপনাকে সেফ ল্যান্ডিং করতে হবে। সেজন্য আমাদের পরামর্শ, আপনার উপদেষ্টা মণ্ডলীতে যত দালাল আছে ভারতের আর আমেরিকার, এটি বাদ দেন। আলেম ওলামা পীর মাশায়েখদের থেকে উপদেষ্টাদের সংখ্যা বাড়ান, ইসলামপন্থীদেরকে কাছে টানেন, কোরআন সুন্নাহর নীতি কিছু গ্রহণ করুন। বাংলাদেশের সংস্কার যেটা বারো মাস লাগার কথা, বারো ঘন্টায় করা তা সম্ভব হবে। আজকে বাংলাদেশে চলতেছে রাষ্ট্র সংস্কারের কি চেষ্টা, কথা বলেন, কি দিয়া করবেন ভাই? একটা লোক বিষ খাইছে, হ্যাঁ, তাকে প্রপার ঔষধ না দিয়া যদি আবার বিষই খাওয়ান, ভালো হবে? হ্যাঁ, তা আপনার দেশ সংস্কার করতে পাকিস্তান পন্থাও বাদ দিতে হবে, ভারত পন্থাও বাদ দিতে হবে, মার্কিন পন্থাও বাদ দিতে হবে, ইসলামের পন্থা গ্রহণ করতে হবে। কোনটা? তাকওয়া ভিত্তিক সমাজ ও রাষ্ট্র গঠন করতে হবে, তাকওয়া ভিত্তিক। এখন তাকওয়া ভিত্তিক সমাজ গঠন করতে তো তাকওয়াবান লাগবে, কথা বলেন কি লাগবে? কারণ নয় মাসে আপনারা দেখছেন যারা বসছে তারাও ব্যর্থতার পরিচয় দিচ্ছে। মানুষ যে ভালো না। এই ভদ্রলোক ডক্টর ইউনূস ছিয়াশি বছর বয়স, আশেপাশের মানুষ অধিকাংশ হচ্ছে মার্কিন দালাল, ভারতের রয়ের এজেন্ট, দেশের শত্রু। তো ডক্টর ইউনূস সাহেব রাগ করে বলছে আমি পদত্যাগ করব। এই মুহূর্তে পদত্যাগ করলে বড় ধরনের সমস্যা হবে। আমি আমার কালকের লেকচারে বলেছি, একটা প্লেন আকাশে উঠছে, মাঝ আকাশে যাওয়ার পর পাইলট বলতেছে, যাত্রীরা আমি প্যারাশুট দিয়া লাফ দিতেছি, আপনারা প্লেন সামলান। এটা যেই রকম অবস্থা, ডক্টর ইউনূস সাহেব এখন যদি বলে আমি পদত্যাগ করব, এটা অভিমান করে বলুক আর আসলেই বলুক, ওই রকম অবস্থা না। না, আপনাকে সেফ ল্যান্ডিং করতে হবে। সেজন্য আমাদের পরামর্শ, আপনার উপদেষ্টা মণ্ডলীতে যত দালাল আছে ভারতের আর আমেরিকার, এটি বাদ দেন। আলেম ওলামা পীর মাশায়েখদের থেকে উপদেষ্টাদের সংখ্যা বাড়ান, ইসলামপন্থীদেরকে কাছে টানেন, কোরআন সুন্নাহর নীতি কিছু গ্রহণ করুন। বাংলাদেশের সংস্কার যেটা বারো মাস লাগার কথা, বারো ঘন্টায় করা তা সম্ভব হবে। আমাদের সমাজ আর রাষ্ট্র গঠন করতে হবে তাকওয়া ভিত্তিক, ঠিক কিনা বলেন? কিন্তু সংস্কারের নামে কি হচ্ছে এখন? প্রথম আসছে নারী সংস্কার। রুগীর মাথায় টিউমার, ফুসফুসে ক্যান্সার, আর ডাক্তার ট্রিটমেন্ট শুরু করছে কানের। ট্রিটমেন্ট কোনটার হবে? ফুসফুসের, মাথার ক্যান্সারের ট্রিটমেন্ট আগে। দেশের অর্থ মন্ত্রণালয়ের সংস্কার না করে, আইন মন্ত্রণালয়ের সংস্কার না করে, সংবিধান সংস্কার না করে, এনআরবির সংস্কার না করে, দুর্নীতি মুক্ত করার সংস্কার না করে, এই নারীদের বিতর্কিত নারীবাদীদের যে নারী সংস্কার কমিশনের সংস্কারে হাত দিছে আগে, হাত তো পুড়ে যাবে। কারণ এইসব মহিলা যারা নারীবাদী, তিনশো আঠারো পৃষ্ঠার প্রতিবেদন দিছে, এটা ইসলাম বিরোধী, বিজ্ঞান বিরোধী, নৈতিকতা বিরোধী, বাংলাদেশের সংস্কৃতি বিরোধী। ওরা সরকারকে বলছে নারী পুরুষ সকল ক্ষেত্রে সমান অধিকার। এটা সম্ভব? কথা বলেন। এ ব্যাপারে ডক্টর জাফরুল্লাহর সাথে আমার একটা ডিবেট হয়েছিল, ওটা দেখবেন। ওখানে আমরা আমি পঁচিশটা পার্থক্য তুলে ধরছি। আল্লাহর হুকুমে সৃষ্টিগতভাবেই পুরুষ আর মহিলার মধ্যে ফিজিক্যাল, সাইকোলজিক্যাল, বায়োলজিক্যাল পঁচিশটা পার্থক্য আছে। যেখানে সৃষ্টিগতভাবেই পার্থক্য পঁচিশটা, ওখানে সমান অধিকার হইতে পারে? কথা বলে না। আচ্ছা, আমি সব ক্ষেত্রে যদি সমান অধিকার আমরা নারীদেরকে দিয়ে দেই, আপনাদের মেয়ে বোন বিয়ের পর যায় কই? স্বামীর বাড়ি। মেয়ে যদি কয় না ছেলে আসুক আমার বাড়ি, তখন তার মেয়ে বিদায় করবেন না, ছেলেরই বিদায় করতে হবে।
তার সমাজে থাকে কি? এরপর নারীবাদীরা দিছে মেরিটাল রেপ। মেরিটাল রেপ হচ্ছে বিবাহিত স্বামী জোর করে তার স্ত্রীর সাথে দৈহিক সম্পর্ক করতে পারবে না, যদি করে এটাও নাকি ধর্ষণ। আর স্ত্রী মামলা দিলে স্বামী ধর্ষণের মামলায় চোদ্দ বছর জেল খাটবে। আমাদের প্রশ্ন, স্বামী স্ত্রীকে, স্ত্রী রাজি ছিল কি ছিল না দৈহিক সম্পর্ক করার সময়, এটা আদালতে প্রমাণ হবে কেমনে? কথা বলেন। এখন মনে করেন দৈহিক সম্পর্ক করার সময় স্ত্রী পুরাই রাজি ছিল, পরে মেকআপ নিয়ে ঝগড়া হয়েছে, মামলা তো দিয়ে দিছে গত রাতে আমি চাই নাই, স্বামী জোর করে করছে। এখন এটা প্রমাণ করবে কে? তা তো এই কাজে দুইজন করে সাক্ষী দাঁড় করায় রাখতে হবে। এজন্য আমি বলেছি যারাই নারীবাদী, এগুলো পুরুষ না মহিলা না হিজড়া, এটি বুঝার কোনো উপায় নাই। মুসলমান চোখ কান সজাগ রাখুন, সংস্কারের নামে কোরআন সুন্নাহর আইন বিরোধী একটি এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। ডক্টর ইউনূস সাহেব, পদত্যাগ দরকার নাই, নীতিটা বদলান। আপনার আশপাশে, আপনার আশপাশ থেকে কাফের, মুশরিক, নাস্তিক, বিজাতির দালাল যেগুলো আছে, ভারতের এজেন্ট, যুক্তরাষ্ট্রের এজেন্ট, এদেরকে সরান। ইসলামপন্থী, রাইটিস্ট, ইসলামিস্ট, রাইটিস্ট, দেশপ্রেমিক ভালো কিছু মানুষ দিয়ে উপদেষ্টা পরিষদ সাজান। আপনার পদত্যাগ করতে হবে না, এই ভাঙ্গা প্লেন চালায় নিতে পারবেন ল্যান্ড করার আগ পর্যন্ত। কিন্তু মাঝ আকাশে যদি প্যারাশুট নিয়ে ফাল দিতে চান, নিজেও মরবেন, প্লেনও ক্রাশ হবে, যাত্রীরাও শেষ হবে। আল্লাহ হেদায়েত করুক। আর যদি উনি পদত্যাগ করে, এই বিপর্যয়ের জন্য তারা দায়ী হবে যারা তাকে দায়িত্ব দিয়েছে। কারণ দায়িত্ব দেওয়ার আগে বোঝা দরকার ছিল যিনি অর্থনীতিবিদ, রাজনীতি বুঝে না, বয়স হয়ে গেছে, তারে না দিয়ে রাজনীতিবিদ একজনকে দেওয়া দরকার ছিল, ঠিক না? আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক।